পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিপুল পরিমাণ সম্পদের সংবাদ প্রকাশ করে গণমাধ্যম। এরপর থেকে অস্বস্তি দেখা দেয় বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনে। এবার বিষয়টি নিয়ে আলোচনা উঠে এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। সোমবার পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের দেয়া বিবৃতি নিয়ে প্রশ্ন করা হয় দপ্তরের মুখপাত্র Matthew মিলারের কাছে।
Police Commission. This is minimal compared to the widespread corruption involving top-ranking association issued a threatening statement in a media outlet reporting that hundred fifty-five
মিলারকে প্রশ্ন করতে গিয়ে সাংবাদিক বলেন, সম্প্রতি পুলিশের দুর্নীতি নিয়ে সংবাদ মাধ্যমে report করার পর একটি হুমকিমূলক বিবৃতি দেয় police service association.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
fifty-five out of hundred eighty
আন্তর্জাতিক সংবাদপত্রের স্বাধীনতা সূচক অনুযায়ী একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম। সংবাদপত্রের স্বাধীনতার বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে?
compared to the widespread corruption involving top-ranking institutions and, and government transparency. We object to any efforts to harass or intimidate
জবাবে মিলার বলেন, কার্যকর গণতান্ত্রিক প্রতিষ্ঠান বজায় রাখতে এবং সরকারের স্বচ্ছতা প্রচারে একটি মুক্ত ও স্বাধীন মিডিয়ার ভূমিকাকে তারা দৃঢ়ভাবে সমর্থন করে। এমনকি সাংবাদিকদের গুরুত্বপূর্ণ কাজ পরিচালনা করতে বাধা দেওয়া, হয়রানি কিংবা ভয় দেখানোর যে কোনো প্রচেষ্টাকেই আপত্তি জানায় যুক্তরাষ্ট্র। অপর এক প্রশ্নে মন্তব্য চাওয়া হয় মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতা ইস্যুতে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের বিষয়ে। প্রশ্ন করতে গিয়ে মিলারকে সাংবাদিক বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে দুই সরকার প্রধানের দৃষ্টিভঙ্গি মার্কিন স্বার্থের প্রতিফলন ঘটায় কিনা। জবাবে মুখপাত্র Matthew Miller বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র।
fair. We object to any efforts to harass or intimidate journalists or prevent them from conducting their
Amit Hasan Robin, Kalbela.